Hello friend, welcome back to my channel Sudipa Simple Lifestyle. আপনাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো
ভিডিওটি হলো যাদের স্কিনে ইনফেকশন আছে তো তাদের জন্য এই ভিডিওটি আজকে নিয়ে চলে এসেছি। দেখাবো যে ঘরোয়া উপায়ে বিনা খরচায় কিভাবে তেজপাতা দিয়ে আপনারা স্কিনের প্রবলেমকে দূর করবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক। প্রথমে একটি বাটি নিয়েছি, বাটিটিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। নিয়ে এতে আমি অল্প পরিমাণ একটু জল দেবো। জলটা হালকা হালকা গরম হতে রইল। এরপর আমি জলের মধ্যে দু চারটা তেজপাতাকে এর মধ্যে আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। তো এরপর আমি একটু চামচ দিয়ে তেজপাতার জলটাকে একটু নাড়িয়ে নিলাম। তো আমি দেখছি যে এটার কালারটা কেমন এসছে। তো এরপর এটাকে 10-15 মিনিট ধরে গরম হবে। জলটা এরপর আমি নামিয়ে নেবো। তার পরের পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেখানে স্কিনের প্রবলেম হয়েছে, যে দাগ হয়েছে, চুলকানি হয়েছে, তো সেই জায়গাতে আপনারা প্রথমে একটু ডেটল জল নিয়ে নেবেন। এরকম হাতে ভালো করে ঘষে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যে জায়গাতে স্কিনের প্রবলেম হয়েছে সেই জায়গাতে আপনারা ভালো করে ডেটলটি পরিষ্কার করে নেবেন। তো এই দেখুন, এরকমভাবে আপনারা ডেটলটিকে ভালো করে লাগিয়ে নেবেন। তো আপনারা ডেটল বা স্যাভলন যে কোনো জিনিস নিতে পারেন। তো অল্প পরিমাণ ডেটলটা নিয়ে অল্প পরিমাণ একটু জল মেশাবেন, নিয়ে তার মধ্যে যেখানে আপনাদের ইনফেকশন হয়েছে সেই জায়গায় ভালো করে আপনারা কিন্তু এটা ঘষে ঘষে লাগিয়ে নেবেন। তারপর তো এই দেখুন, আমি আর একটু তুলো নিয়ে নিয়েছি। আমি প্রথমে যে তেজপাতা জলটি বানিয়েছিলাম তো সেই জায়গাটিতে আমি কিন্তু আবার এই তুলোটিকে এরকমভাবে লাগিয়ে নেবো। আপনাদের যেখানে স্কিনের প্রবলেম হয়েছে আপনারা কিন্তু সেখানেই এরকম করে লাগিয়ে নেবেন। তো এটা আপনারা কন্টিনিউ 7 দিন করে যান, তাহলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। তো যখন দেখবেন যে তুলোটি শুকিয়ে গেছে, আপনারা তুলোটিকে আবার তুলে জলের মধ্যে, তেজপাতা জলটার মধ্যে কিন্তু দিয়ে এরকম করে আবার সে জায়গাটায় লাগিয়ে রেখে দেবেন।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর উপরে বেল আইকনটি ক্লিক করবেন যাতে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।